Tecno Spark Go one আমাদের সম্পূর্ণ নতুন মডেল, একদম রিজনেবল প্রাইসে কাস্টমার সেরা একটি ফোন পাচ্ছে, যেটা ফোনের সাথে টিভি জেতার আকর্ষণীয় একটি লটারি, সেটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
একদম নতুন, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ইয়েস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
তারপরও মানে ক্যাশ নিয়ে টেনশন নাই তো ভাই, কিস্তির সুবিধা তো আছে।
কিস্তি সুবিধা থাকবে। বর্তমানে তিন হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। আরো একটা কিন্তু লটারি থাকবে, যেটা পঞ্চাশ থেকে পাঁচশো টাকা।
পঞ্চাশ থেকে পাঁচশো কিনলেই আপনার পাচ্ছেন একটা টিভি জেতার সুযোগ, সাথে পাচ্ছেন আপনার একটা ফোনের সাথে ফোন ফ্রি, সাথে পাচ্ছেন একটা স্মার্ট ওয়াচ, সাথে পাচ্ছেন ইয়ারপডস, নিক ব্যান্ড, আবার ইয়ারবাডস, আবার ওয়ালেট, আবার হচ্ছে একটা হেডফোন, একটা চাবি রিং, একটা টি শার্টও থাকছে।
ইয়েস, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনেকদিন পর সাব্বির ভাইয়ের চ্যানেলে চলে আসলাম টেকনো স্পার্ক ফোনের আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে। এখানে কিন্তু ফোনের সাথে থাকবে টিভি জেতার আকর্ষণীয় একটি সুযোগ।
টিভি জেতার সুযোগ।
আজকে থাক টিভি জেতার সুযোগ থাকবে, নতুন একটি মডেল নিয়ে রিভিউ, পাশাপাশি থাকবে ফোনের সাথে ইতিহাসের সেরা গিফট অফার.
আচ্ছা, নতুন মডেল কিন্তু চলে আসছে, এটা হচ্ছে Tecno Spark Go one.
Right, Spark Go one অফার থাকবে ইতিহাসের সেরা গিফট অফার।
আচ্ছা, তো অফার কেমন থাকবে আজকে ভাই?
এই অফারগুলো নিতে হলে চলে আসতে হবে Tecno WINPHONY TELECOM. আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Mirpur দুই, Mirpur Shopping Centre, Lift- five, ষষ্ঠ তলা। এখানে আসলেই পেয়ে যাবেন আমি akter এবং পাশাপাশি আমার কলিগ mahim কে।
কুরিয়ার তো নিতে পারছে তাই না?
যারা কুরিয়ারে এই গিফটগুলো দেখে আমাদের এখানে অর্ডার করবেন, তারা কুরিয়ারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই গিফট সহ আমাদের অফারগুলো নিতে পারবেন।
তো আজকে শুরুতে কোনটা দেখবো ভাই?
শুরুতে যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে Tecno Spark Go one, আমাদের সম্পূর্ণ নতুন মডেল, একদম রিজনেবল প্রাইসে কাস্টমার সেরা একটি ফোন পাচ্ছে, যেটা একশো বিশ হার্জের refresh rate, infrared camera use করা হয়েছে।
একদম নতুন,
এই ফোনটা দিয়ে কিন্তু টিভি এসি কন্ট্রোল করা যায়।
হুম,
চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন। এই ফোনটাতে কিন্তু ডুয়েল ভিউ ভিডিও করার সুযোগ থাকবে। এই ফোনটা চার জিবি প্লাস চার জিবি, আট জিবি, চৌষট্টি জিবি মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
দশ হাজার নশো নিরানব্বই টাকা। এতে পানি পানিতে না ভিজাতে পারবে এই ফোন।
পানিতে ভিজিয়ে রাখা যাবে, কোনো সমস্যা নেই, ফোনের কোনো ক্ষতি হবে না। আইপি ফিফটি ফোর দেওয়া আছে এবং এই ফোনটা কিন্তু আপনি চার জিবি প্লাস চার জিবি, আট জিবি, একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা,
রাইট, এই ফোনটার ভিতরে কিন্তু একটা অফিসিয়াল হেডফোন দেওয়া থাকবে। পাশাপাশি আমাদের এখান থেকে ফোন কিনলে পাবেন ফোনের সাথে টিভি জেতার আকর্ষণীয় একটি লটারি। পাশাপাশি আপনি এখান থেকে পাচ্ছেন হচ্ছে Lenovo neckband, customer confirm পাবে দুইটা ভেরিয়েন্টের সাথে। পাশাপাশি এটা না নিলে বাডস এয়ার আপনার ওয়ালেট যে কোনো একটা নিতে পারবে।
মানে তো কম প্রাইসের ফোনের সাথেও গিফট পাচ্ছে,
কম প্রাইস ফোনের যে সাথে দিয়ে দিচ্ছি, পাশাপাশি এক্সট্রা হেডফোন, চাবি ring, finger sleeve, O T G cable এবং এখানে থাকবে আকর্ষণীয় লাকি ড্র কুপন, যেখানে পাবেন পঞ্চাশ থেকে পাঁচশো টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক জিতে নেওয়ার সুযোগ।
হেডফোন পাচ্ছে এটার সাথে, মানে যারা ডিসকাউন্ট ডিসকাউন্ট চায় আর কি।
রাইট, পাশাপাশি যদি কাস্টমার ডিসকাউন্ট না পায় সেক্ষেত্রে এখান থেকে যে কোনো একটা গিফট পাবে, অথবা ফোনের সাথে হচ্ছে আপনি টি শার্টও পেতে পারে। এবং সাব্বির ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট একটা সিক্রেট গিফট থাকবে।
আচ্ছা, সিক্রেট, এটা কিন্তু সবাই চায়, ঠিক আছে।
রাইট, এটা সবাই চায় এবং সবাই পাবে। এরপর আমি কম প্রাইসে আরও একটি সুন্দর একটি ফোন আমি দেখাবো, সেটা হচ্ছে আমাদের একদম রিজনেবল প্রাইস, যেটা হচ্ছে মাত্র দশ হাজার টাকা, ছয় জিবি প্লাস চৌষট্টি জিবি রমের একটা ফোন, তিন জিবি প্লাস তিন জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি, মাত্র দশ হাজার টাকা।
হুম এটা তো এখন মার্কেটেই নাই, দশ হাজার টাকায় জোস একটা ফোন কিন্তু।
রাইট, এটাই কিন্তু আপনার হচ্ছে নাইনটি হার্জের refresh rate, punch hole cutter camera, dynamic port by Tecno এবং পাওয়ারফুল একটা চিপসেট ব্যবহার করা হয়েছে এবং এটাতে কিন্তু এআই বিউটিফিকেশন ক্যামেরা দেওয়া, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের battery, type C fast charging.
এই কালারটা দেন,
ভাইয়া দশ হাজার টাকায় কাস্টমারের জন্য আর কি দেবো বলেন? এটার সাথেও কিন্তু গিফট দিয়ে দিচ্ছি আমরা, এটার সাথেও আমরা টিভি জেতার যে লটারি সেটা দিয়ে দিচ্ছি।
এক কথায় কি কি
পাশাপাশি কাস্টমার এখান থেকে আপনি ইয়ারবাডস, তারপর ওয়ালেট, আপনার হচ্ছে লেনোভো নিকব্যান্ড তিনটার একটা নিতে পারবে। এখান থেকে হচ্ছে এক্সট্রা হেডফোন, চাবি রিং, ফিঙ্গার স্লিভ, সাত আটটা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন এবং পঞ্চাশ থেকে যে কোনো অঙ্কের পঞ্চাশ থেকে পাঁচশো টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক অথবা এখান থেকে যে কোনো একটা গিফট পাবে। এবং সাব্বির ভাইয়ের চ্যানেল থেকে যারা আসবেন, দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশাল একটা গিফট থাকবে, শিওর।
শিওর
এরপর যে ফোনটি দেখাবো সাব্বির ভাই, সেটা হচ্ছে বিগ স্টোরেজের একটা ফোন, মাত্র সতেরো হাজার টাকা, আট জিবি প্লাস আট জিবি, ষোলো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোমের একটা ফোন, যেটাতে পাচ্ছেন dual stereo speaker, ninety হার্জের refresh rate, type C fast charging technology, G eighty ফাইভের পাওয়ারফুল একটা চিপসেট এবং এই বাজেট সেগমেন্ট আপনি পাচ্ছেন I P fifty three water resistant. আপনি এই ফোনটা দিয়ে কিন্তু কল রেকর্ডিং করার সুযোগ থাকবে এবং এই ফোনটা আপনি হচ্ছে বাংলাদেশের মার্কেটে ক্যামেরার জন্য অনেক ভালো চলতেছে। সামনে থার্টি টু মেগাপিক্সেল, পেছনে কিন্তু fifty megapixel camera, two K রেজলিউশনের video করার কিন্তু এই ফোনটা সুযোগ থাকবে। এই ফোনটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোমের ফোন, মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটা কিনলে সাব্বির ভাই ফোনের সাথে কিন্তু নিশ্চিত আপনার এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন থাকবে।
এয়ারপডস পাবে, হুম
এটা যদি কাস্টমার না নেয় সেক্ষেত্রে থাকবে এখানে আপনার স্পেশাল একটা হচ্ছে স্মার্ট ওয়াচ, এই দুইটার একটা যেটা পছন্দ করে নিতে চাই নিতে পারবে।
স্পিকার স্মার্ট ওয়াচ, হুম হুম দূরে থেকে যে কোনো একটা,
এখানে লেনোভো যে কোনো একটা লেনোভো নিকব্যান্ড কনফার্ম পাবে। এছাড়াও বাডস এয়ার ওয়ালেট এখান থেকে আরও একটা নিতে পারবে। পাশাপাশি এখান থেকে finger sleeve, O T G cable, extra headphone, চাবি রিং, অনেকগুলো গিফট থাকবে, থাকবে টি শার্ট আপনি লটারিতে পাবে।
টি শার্ট তো পাবে,
এছাড়া আপনার ফোনের সাথে হচ্ছে পঞ্চাশ থেকে পাঁচশো টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক, পাশাপাশি সাব্বির ভাইয়ের ভিডিও দেখে আসলে তাদের জন্য থাকবে স্পেশাল সিক্রেট গিফট এবং আমাদের আজকের আকর্ষণীয় যে গিফট সেটা হচ্ছে স্পেশাল টিভি জেতার একটা লটারি, এটা থাকবে।
সিক্রেট অফার
এরপর যে ফোনটি দেখাবো সেটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
দুই হাজার টাকা discount।
Yes, Tecno Spark twenty Pro একুশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন বর্তমানে পাচ্ছেন মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা কিন্তু হেলিও জি নাইনটি নাইনের পাওয়ারফুল একটা চিপসেট ব্যবহার করা হয়েছে। এটাতে কিন্তু পাচ্ছেন একশো আট মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা এবং এই ফোনটা কিন্তু আপনি অন্যান্য ব্র্যান্ডগুলো থেকে ক্যামেরার এআই টেকনোলজির অনেকগুলো ফাংশন পাবেন। অ্যাপেলের একটা সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, ডুয়েল স্টু স্পিকার, এটা কিন্তু একশো বিশ হার্জের রিফ্রেশ রেট এই ফোনটাতে পাচ্ছেন মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, আট জিবি, রাইট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম দুই হাজার টাকা ডিসকাউন্ট। তারপরও মানে ক্যাশ নিয়ে টেনশন নাই তো ভাই, কিস্তির সুবিধা তো আছেই
কিস্তি সুবিধা থাকবে। কিস্তি সুবিধা জানার জন্য আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, আমি ভিডিওর মাঝেই বলে দিব।
অবশ্যই।
এই ফোনটার সাথে যে গিফটগুলো থাকবে সেটা হচ্ছে নিশ্চিত এয়ারপডস প্রো অথবা স্মার্ট ওয়াচ, দুইটার ভিতরে একটা থাকবে। এখান থেকে আপনি লেনোভো নেকব্যান্ড, বাডস এয়ার, ওয়ালেট, এই তিনটা থেকে আরও দুইটা নেওয়ার সুযোগ থাকবে।
হুম
এখান থেকে থাকবে এক্সট্রা হেডফোন, চাবি ring, finger sleeve, O T G cable, পাশাপাশি থাকবে লাকি ড্র কুপন, যেটা হচ্ছে পঞ্চাশ থেকে পাঁচশো টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক পেতে পারেন পেতে পারেন এখান থেকে যে কোনো একটা গিফট। পাশাপাশি টিভি লটারি জুতে টিভি জিতে নেওয়ার যে সুযোগ সেটা অবশ্যই থাকবে।
কত ইঞ্চি টিভি দিবেন?
বত্রিশ ইঞ্চি সিঙ্গার টিভি নিজে জিতে নেওয়ার সুযোগ থাকবে, এলইডি স্মার্ট টিভি।
একদম এলইডি স্মার্ট টিভি আর কি। আচ্ছা, তারপর
এরপর যে ফোনটি দেখাবো সেই ফোনটাতে কিন্তু বর্তমানে তিন হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
তিন হাজার টাকা ডিসকাউন্ট,
তিন হাজার টাকার ডিসকাউন্ট, যেটা হচ্ছে আপনার ছিল চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বর্তমানে মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটাকে
তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, প্লাস হচ্ছে আবার মানে কিস্তি সুবিধা পাচ্ছেন।
কিস্তি সুবিধাও পাচ্ছেন। এটা কিন্তু আপনার হচ্ছে জি নাইনটি নাইনের সিক্স ন্যানোমিটার চিপসেট, এটা AMOLED display, in display fingerprint, একশো বিশ হার্জের রিফ্রেশের ডুয়েল ভিউ ভিডিও থেকে শুরু করে সব ধরনের ভিডিও করার সুযোগ কিন্তু এই ফোনটাতে থাকবে।
আর কি লাগে? ক্যামেরা জোস, ক্যামেরা জোস।
ক্যামেরা জোস ক্যামেরা ইউজ করেছে, এটা অনেক ভালো একটা ক্যামেরা। পেছনে R G B W sensor camera, sixty four megapixel camera use করা হয়েছে এবং এটা কিন্তু আপনার মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম
Camon twenty pro, Camon twenty pro কিনলে কাস্টমার পাবে নিশ্চিত এয়ারপডস প্রো। এটা যদি ভালো না লাগে স্মার্ট ওয়াচ নিতে পারবে। পাশাপাশি এখান থেকে আপনার যে গিফটগুলো আছে ওয়ালেট, বাডস এয়ার, তারপর লেনোভো নিকব্যান্ড, এখান থেকে আরও দুইটা নিতে পারবে। পাশাপাশি এক্সট্রা হেডফোন, চাবি রিং, ফিঙ্গার স্লিভ, সাত আটটা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন এবং আপনার যে স্পেশাল একটা লটারি টিভি জেতার বত্রিশ ইঞ্চি সিঙ্গার, সেটাও কিন্তু থাকবে কাস্টমারের জন্য।
অবশ্যই। আর সিক্রেট অফার তো আছেই,
সিক্রেট অফার সাব্বির ভাইয়ের চ্যানেল দেখে আসলে অবশ্যই পাবে কাস্টমার, বুঝে নেবেন, চেয়ে নেবেন, সিক্রেটই থাক, সমস্যা নেই।
এটা ওইটা সিক্রেট থাক, ওটা বলার দরকার নাই, ঠিক আছে। আর কুরিয়ারে তো নিতে পারছে না অনেকে, তো মানে এই অফারগুলো দেখে একটা লোভ লাগতে পারে না যেটা আমি আমরা নিব, কিন্তু ঢাকা আসতে পারতেছে না।
কুরিয়ারে সবগুলো, হ্যাঁ কাস্টমার কুরিয়ার নিলে বাংলাদেশ কাস্টমারে কুরিয়ার নিলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রি অর্ডার করলে আমরা কাস্টমারকে হচ্ছে এই গিফটগুলো সহ কাস্টমারকে ফোন দিয়ে দিব। ফোন হাতে পাওয়ার পরে তারপর টাকা দিতে পারবে।
অবশ্যই। তারপর
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে টেকনোর সবচেয়ে স্টাইলিশ এবং গুড লুকিং একটা ফোন, যেটা হচ্ছে ডুয়েল কার্ভ, ফ্রন্টেও কার্ভ, ব্যাকেও কার্ভ। এটা একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, অ্যামোলেড ডিসপ্লে এবং এত কম বাজেটের ভিতরে কিন্তু আমরা একটা কার্ভ ডিসপ্লের ফোন দিচ্ছি।
হুম
এটা কিন্তু সাব্বির ভাই অনেক লাইট ওয়েট, একশো পঁচাত্তর gram light weight, dual stereo speaker.
কি পরিমাণ যে সেল হইতেছে এই ফোনটা।
এটা অনেক ভালো সেল হচ্ছে এবং এটা কিন্তু five Corning Gorilla Glass five generation. এটা হাত থেকে পড়লে কিন্তু ফোন কিচ্ছু হবে না।
হুম
অনেকে ফোন দিয়ে কিন্তু তরমুজ ভাঙে, এটা সেটা ভাঙে, বাট আমাদের ফোন দিয়ে ভাঙতে হবে না, এটা কাস্টমার প্রমাণ আছে। এটা Corning Gorilla Glass five generation use করা হয়েছে এবং অ্যান্ড্রয়েড ভার্সন তিন বছরের সফটওয়্যার আপডেট পাবে এই ফোনটাতে।
আচ্ছা,
আর এই ফোনটার সাথেও কিন্তু কাস্টমার ফোনের সাথে এটা হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় কার্ভ ডিসপ্লে পাচ্ছে কাস্টমার।
প্রাইসটা কত এটার? কার্ভ ডিসপ্লের ফোন, ভাবা যায়।
এটার সাথেও কিন্তু আপনার অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ অথবা ইয়ারবাডস প্রো দুইটার একটা নিতে পারবে। Lenovo neckband, Buds Air wallet এখান থেকে আরও দুইটা নিতে পারবে।
হুম
এক্সট্রা হেডফোন, চাবি ring, finger sleeve, O T G cable, পাশাপাশি লাকি ড্র কুপন, এছাড়া টিভি জিতে নেওয়ার কুপনটাও থাকবে। এবং সাব্বির ভাইয়ের চ্যানেল দেখে আসলে অবশ্যই কাস্টমার কিন্তু সিক্রেট গিফট পাবে।
অবশ্যই একটা সিক্রেট অফার থাকবে,
একদম লাস্ট মডেলটা দেখাবো, যেটা হচ্ছে টেকনোর হট মডেল, যেটা মুড়ির মতো সেল হচ্ছে, TecnoCamon thirty. এটা কিন্তু আট জিবি প্লাস আট জিবি, ষোলো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, যেটা হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবল, যেটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ হাজার টাকা এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা তিরিশ হাজার টাকার ফোন।
তিনটে কালার অ্যাভেলেবল পাবে। হুম
এটা কিন্তু আপনার এই বাজেট সেগমেন্টে কিন্তু সেভেন্টি ওয়াটের চার্জিং টেকনোলজি, মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটে কিন্তু ফুল চার্জ হবে ফোনটা। এটা Dolby Atmos sound system quality পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে যেটা একশো একশো বিশ হার্জের refresh rate, dual stereo speaker বলতে এটা Dolby Atmos sound system quality আর কি।
dual stereo speaker, হুম
এটা পেছনে ইন্ডিকেটার লাইট দেওয়া আছে এবং এটা এই ফোনটার ডিজাইনে দেখেন, এটা কফি লেদার কালার, এটা আপনার আলপসোনাই সিলভার কালার এবং আপনার হাতে যেটা সেটা হচ্ছে আইসল্যান্ড বাসাল্টিক ডার্ক, তিনটা কালারই কিন্তু অ্যাভেলেবল।
হুম
আর এই ফোনটা আপনি কিনলে ফোনের সাথেই কিন্তু ফোন ফ্রি পাচ্ছেন, ফোনের সাথে ফোন ফ্রি, যেটা হচ্ছে টেকনো TecnoCamon thirty বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, রাইট, বাটন ফোন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট কিনলে ফোনের সাথে ফোন ফ্রি পাবে কাস্টমার।
ফোনের সাথে ফোন ফ্রি, মানে এই ফোনটা দেখা যায় আরেকজনকে গিফট করতে পারবে, ঠিক আছে।
যদি এটা ভালো না লাগে স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস এই দুটার একটাও নিতে পারবে। লেনোভো নেকব্যান্ড বাডস এয়ার আপনার ওয়ালেট এখান থেকে আরও দুইটা নিতে পারবে। পাশাপাশি একটা হেডফোন, চাবি ring, finger sleeve, O T G cable এগুলোই তো থাকবেই।
হুম
এই ফোনটার সাথে এত গিফটের পাশাপাশিও থাকবে লাকি ড্র কুপন, যেটা টিভি জেতার সুযোগ।
টিভি জেতার সুযোগ। আবার যদি চাই মানে একটু মানে ক্যাশ দরকার, ক্যাশ দরকার, এই যে এই যে ক্যাশ, ঠিক আছে, পঞ্চাশ থেকে পাঁচশো।
ক্যাশ দরকার যদি হয় তাই সেই ক্ষেত্রে হচ্ছে কিন্তু আরও একটা কিন্তু লটারি থাকবে, যেটা পঞ্চাশ থেকে পাঁচশো টাকা। পাশাপাশি কিন্তু কাস্টমার আপনি লটারিতে এখান থেকে যে কোনো একটা গিফট পাবেন।
এই অফার তো অন্য কোনো অফিসিয়াল শোরুমে পাচ্ছে না,
অন্য কোনো অফিসিয়াল শোরুমে নেই এবং আমার এখানে কিন্তু আদার্স কোনো কাস্টমার পাবে না।
আর আদার্স কোনো কাস্টমার পাবে, শুধু আমার ভিউয়ার্সরা পাবে।
যারা ভিডিও দেখে আসবে শুধু তাদের জন্য আমরা দিচ্ছি, ইনস্ট্যান্ট কোনো কাস্টমারকে আমরা দিচ্ছি না। বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার অর্ডার করলে নিতে পারবে।
আর ভাই কিস্তির কিস্তির সুবিধাটা একটু বলে দেন, ক্লিয়ার করেন।
একদম সহজ একটা কিস্তির সুবিধা নিয়ে আসলাম। কাস্টমার যদি চাকরিজীবী হয় চাকরির আইডি কার্ড, অথবা ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স, বা কাস্টমার যদি ড্রাইভিং করে ড্রাইভিং লাইসেন্স, যে কোনো একটা ইনকাম প্রুফ যদি আমাদের দেখায়, পাশাপাশি শুধু ঢাকার মধ্যে যারা আছে তাদের জন্য আমরা দিচ্ছি আপাতত।
এটা কি শুধু ঢাকার ভিতরেই নাকি ঢাকার বাইরে? আচ্ছা, তারাই আর কি নিতে পারবে এই কিস্তিটা।
হ্যাঁ, পাশাপাশি কাস্টমারের এনআইডি কার্ড নমিনি হিসেবে যাকে দিবে তার একটা এনআইডি কার্ড এবং যে বাসায় থাকে সেই বাসায় কারেন্ট বিল, গ্যাস বিল, পানি বিল যে কোনো একটা কপি নিয়ে আসবে। পাশাপাশি ফোর্টি পার্সেন্ট অথবা ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আমাদের এখান থেকে ফোন নিতে পারবে।
আর অফিসিয়ালি সার্ভিস ওয়ারেন্টি কেমন পাচ্ছে?
অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি আমরা বাংলাদেশের যে কোনো ব্র্যান্ড থেকে ভালো দিচ্ছি। তেরো মাসের পার্টস রিপ্লেসমেন্টের সুবিধা আমরা দিচ্ছি, সাত দিনের ফোন রিপ্লেসমেন্ট দিচ্ছি এবং সব সময়ের জন্য আমরা সার্ভিসিং ফ্রি দিচ্ছি।
ওকে, তো এই ছিল আজকে ভিডিও, আবার দেখাবে ভাই।